কত বড় বড় গাছ, আর গাছের পিছনে কিন্তু মেঘ। ওয়াও, দেখো একটা ঘন কালো কিন্তু বাঁদিকে কিন্তু আমাদের কিন্তু ঘন কালো কিন্তু একটা পাইন ফরেস্ট। মানুষ কিন্তু নর্থ বেঙ্গলকে কেন ভালোবাসবে না, দেখো এত সুন্দর, ঠিক আছে, প্রকৃতি, প্রকৃতি যেন পুরো সামনে থেকে যেন ছুঁয়ে দেখা যায় এরকম ভাবে, এরকম একটা ব্যাপার নর্থ বেঙ্গলে আসা। এখন কিন্তু কার্শিয়াং থেকে দার্জিলিং যাওয়ার রাস্তাটা কিন্তু মেঘালয়ে পরিণত হয়েছে, মেঘের ভিতর থেকে কিন্তু আমরা যাচ্ছি, সেরকমই দেখে কিন্তু মনে হচ্ছে। ওয়াও, কি লাগছে এটা, হ্যাঁ কি লাগছে এটা দেখো। দার্জিলিং যাওয়ার পথে, ঠিক আছে, এরকম একটা মনস্ট্রি পেয়েছি, মনস্ট্রিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আমরা কিন্তু এখন কার্শিয়াংয়ের গিদ্দা পয়েন্ট থেকে কিন্তু চলে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর যাওয়ার আগে পাহাড়ে ম্যাগি খাবো। পাহাড়ে প্রথম ম্যাগি, গরম গরম ম্যাগি আমাদের কিন্তু রেডি হচ্ছে। চলো পাহাড়ে ম্যাগি টেস্ট করি, টেস্ট করে বলি, একটা আলাদাই ফিলিং কিন্তু লাগে পাহাড়ে এসে ম্যাগি খেলে। চলো তোমাদের সঙ্গে সেই ফিলিংটা শেয়ার করছি। কি আমাদের ম্যাগি তৈরি? হ্যাঁ দেখো পাহাড়ে কিন্তু এই প্রথম, পাহাড়ে এসে প্রথম এই ম্যাগি খাচ্ছি। ম্যাগি খাওয়ার কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু এই পাহাড়ে এসে প্রথম, ঠিক আছে। অনেকটা ম্যাগি দিয়েছে দেখতে পাচ্ছ, আর আমরা খাচ্ছি এখন।
ক্যাপ্টেন আবার ওষুধ খাবে ম্যাগি। হ্যাঁ,
খুব সুন্দর কিন্তু ম্যাগিটা হয়েছে। আর পাহাড়ে বসে খাচ্ছি এরকম একটা ভিউ দেখতে দেখতে গিদ্দা পয়েন্টে। পাশ থেকে টয় ট্রেনের লাইন চলে গেছে, আর এটাতে কিন্তু ম্যাগির দাম কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। এরকম ভিউ দেখতে দেখতে কিন্তু কি বলবো, ম্যাগির স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে, ম্যাগির স্বাদটা। কেমন লাগছে তোমার?
পাশ দিয়ে টয় ট্রেনের লাইন, একটু আগে টয় ট্রেন গেল, তার পাশে বসে ম্যাগি। দোকানটা ছিমছাম কিন্তু অসাধারণ, অসাধারণ লাগলো।
আমরা কিন্তু গিদ্দা ভিউ পয়েন্ট পার করে কিন্তু চলে যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। চলো, যেই রাস্তা থেকে এসেছিলাম সেই রাস্তা থেকেই কিন্তু নেমে যেতে হবে দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। আর তোমাদেরকে কিন্তু টয় ট্রেনের ভিউও কিন্তু তোমাদের দেখালাম, ড্রোনে কিন্তু তোমাদের দেখালাম, পাখির চোখে কিন্তু দেখালাম। কেমন লাগলো আর কোন জায়গাটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। গিদ্দা ভিউ পয়েন্ট নাকি হনুমান স্ট্যাচু। চলো এবার আমরা তাহলে বেরিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দেখো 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 সামনের পাহাড়টা দেখো, পুরো মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে।
তোমরা কিন্তু ফোর হুইলারে আসলে, যখন গাড়ি যদি ভাড়া করে আসো শিলিগুড়ি থেকে, কার্শিয়াং যদি ঘুরতে চাও তাহলে কিন্তু এই দুটো পয়েন্টটা তোমরা কিন্তু বলতে পারো, গিদ্দা ভিউ পয়েন্ট আর হনুমান স্ট্যাচু। আর এবার হচ্ছে গিয়ে আমরা কিন্তু ওই যেমন আমরা ডান দিকে এসেছিলাম, এবার কিন্তু আমরা কিন্তু দার্জিলিংয়ের দিকে চলে যাব। দার্জিলিংয়ের রাস্তা তোমাদের দেখাচ্ছি, আর হনুমান স্ট্যাচুর যে রাস্তা সেটাও তোমাদের দেখাচ্ছি। চলো দেখো, আমাদের কিন্তু পিছনে কিন্তু চলে গেছে শিলিগুড়ি, আর আমরা কিন্তু সোজা এই টয় ট্রেনের রাস্তা ধরে কিন্তু চলে যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দার্জিলিং যাওয়ার পথে বাতাসিয়া লুপ, ঘুম, এগুলো সব পড়বে, এগুলো সব তোমাদের সঙ্গে এক্সপ্লোর করতে করতে যাব। আর ভিডিও যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু আমি 20 মিনিটের বেশি ভিডিও দেবো না তোমাদেরকে, আর তোমরা তাহলে দেখো না, দেখতে চাও না ভিডিও। আর ভিডিওগুলো কিন্তু শেয়ার করো, শেয়ার করলে কিন্তু আরও বেশি বেশি করে উৎসাহ পাওয়া যায় ভিডিও করার, ভিডিও শেয়ার করার। আর আমরা কিন্তু এখন এই টয় ট্রেনের রাস্তা ধরেই কিন্তু এগিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের দিকে। গিদ্দা ভিউ পয়েন্টটা কিন্তু হনুমান যে স্ট্যাচু আছে সেখান থেকে এসে কিন্তু বাঁদিকে যেতে হবে, মানে শিলিগুড়ির দিকে যেতে হবে তোমাদেরকে গিদ্দা ভিউ পয়েন্টটা যদি যেতে চাও। দেখো আমরা কিন্তু হনুমান স্ট্যাচু যেটা গেছিলাম, হনুমান স্ট্যাচু কিন্তু এইদিকে রাস্তা ধরে কিন্তু গেছিলাম, হনুমান স্ট্যাচু এদিকে রাস্তা ধরে গেছিলাম। আর এদিকে কিন্তু গিদ্দা ভিউ পয়েন্ট শিলিগুড়ির দিক চলে যাচ্ছে। আর এখন আমরা যাবো হচ্ছে কি দার্জিলিংয়ের দিকে, সোজা চলে যাব। চলো আমরা তাহলে বেরিয়ে পড়ি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এখান থেকে কিন্তু দার্জিলিং দেখাচ্ছে প্রায় 32 কিলোমিটার। 32 কিলোমিটার যেতে দেখাচ্ছে যে 1 ঘন্টা 21 মিনিট লাগবে। চলো দেখি আমরা কতক্ষণে কভার করতে পারি। আর সেই হচ্ছে গিয়ে কার্শিয়াংয়ের গেট, এই হচ্ছে গিয়ে কার্শিয়াংয়ের গেট, ঠিক আছে। এবার আমরা চলে গেলাম সোজা। এটা কিন্তু NH 55, NH 55 দিয়ে ডাইরেক্ট চলে যাব 26 কিলোমিটার ঘুম, দার্জিলিং কিন্তু 33 কিলোমিটার। চলো এবার আমরা তাহলে NH 55 দিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের দিকে। দার্জিলিং যাওয়ার সময় কিন্তু কার্শিয়াং বাজার কিন্তু সামনেই পড়বে। কার্শিয়াং বাজার তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। Welcome to Kurseong, বাঁদিকে লেখা দেখো। কার্শিয়াং মিউনিসিপ্যালিটির ভিতরে আমরা ঢুকে যাচ্ছি।
কার্শিয়াং শহরটাকে জাস্ট দেখো একবার, পুরো কিন্তু মেঘের ভিতরে কিন্তু ঢেকে গেছে। আর যা লাগছে এখান থেকে দেখতে, তোমরা সামনাসামনি আসলে বুঝতে পারবে কতটা ভালো লাগছে, কতটা ভালো লাগছে। দেখো এটা কিন্তু কার্শিয়াং বাজার, আর কার্শিয়াং বাজারে একটুখানি ট্রাফিক পাবো এই জায়গাটায়। দেখো দেখতে দেখতে কিন্তু কার্শিয়াং স্টেশনে কিন্তু আমরা চলে এসেছি। কার্শিয়াং স্টেশন কিন্তু আমাদের বাঁ হাতে পড়ছে। দেখো 4864 ফুট, 64, হ্যাঁ 64 ফুটই দেখছি, হ্যাঁ 64 ফুট উঁচুতে কিন্তু কার্শিয়াং শহর। জিজ্ঞাসা করো, এই হচ্ছে কিন্তু কার্শিয়াং, জিজ্ঞাসা করো দার্জিলিং। এই দেখো বাঁ দিকে দেখো কার্শিয়াং স্টেশন, আমরা কিন্তু চলে যাচ্ছি দার্জিলিং এর দিকে। দেখো কার্শিয়াং বাজারে কিন্তু ভালো কিন্তু ট্রাফিক আছে, ভালো কিন্তু ভিড়ভাট্টা, আর মার্কেট কিন্তু প্রচুর প্রচুর কিন্তু লোকজন কিন্তু মার্কেটে। আর এটা কিন্তু ওয়ান ওয়ে রাস্তা দেখে মনে হচ্ছে, মনে হয় ওয়ান ওয়ে রাস্তা। কার্শিয়াংয়ে কিন্তু প্রচুর কিন্তু থাকার জায়গা, কার্শিয়াং বাজারেও দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু হোমস্টে কিন্তু রয়েছে, লজ রয়েছে, হোটেল রয়েছে। তোমাদের আশা করি অসুবিধা হবে না কার্শিয়াং যদি কেউ ঘুরতে আসো। আর কার্শিয়াংটা কিন্তু পুরো এই সময় কিন্তু পুরো স্বপ্নের শহর লাগছে, ঠিক আছে? পুরো মেঘকে কিন্তু মানে হোটেলে বা যদি লজ বা হোমস্টে যেটাই বলো, তার জানলা খুললে কিন্তু তোমরা হাত দিয়ে ছুঁতে পারবে মেঘকে। এখন কিন্তু সেরকম পরিস্থিতি হয়ে গেছে, মেঘে কিন্তু পুরো ঢেকে যাচ্ছে শহরটা। আর আমরা কার্শিয়াং ছেড়ে কিন্তু এখন বেরাচ্ছি দার্জিলিংয়ের দিকে। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 1:30 ছুঁই ছুঁই, 1:24 বাজে। আর যদিও আমার চ্যানেল নতুন, তাই জন্য আমি অফবিট প্লেসগুলো যতটা পারবো দেখানোর চেষ্টা করব। আর যত দিন যাবে ততদিনে কিন্তু আমি তত দিন দিন কিন্তু তোমাদের কিন্তু নতুন নতুন জায়গা কিন্তু এক্সপ্লোর করে দেখাবো। অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলটার সঙ্গে জুড়ে থেকো, তাহলে কিন্তু অফবিট প্লেস পুরো নর্থ বেঙ্গল তোমাদের কিন্তু ঘুরে এক্সপ্লোর করে দেখাবো কিন্তু, কথা দিলাম এরকম। আর তোমরাও কথা দাও যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। তোমরা না করলে কিন্তু আমার পক্ষে কিন্তু নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গল ঘোরার জন্য যে উৎসাহটা পাওয়ার দরকার সেই উৎসাহটা কিন্তু পাবো না। তা তোমরা কিন্তু প্লিজ কিন্তু আমাকে সাপোর্ট করো। জাস্ট সামনে দেখো, জাস্ট সামনে দেখো কত বড় বড় গাছ, আর গাছের পিছনে কিন্তু মেঘ। ওয়াও, দেখো একটা ঘন কালো কিন্তু বাঁদিকে কিন্তু আমাদের কিন্তু ঘন কালো কিন্তু একটা পাইন ফরেস্ট। সামনে দেখো জাস্ট গাছগুলো দেখো, দেখো দেখো দেখো, আমরা কিন্তু মেঘের ভিতর থেকে কিন্তু যাচ্ছি, আমরা কিন্তু জাস্ট মেঘের ভিতর থেকে যাচ্ছি। এরকম একটা অভিজ্ঞতা পাবো, এরকম একটা এক্সপিরিয়েন্স পাবো আমি আশা করিনি। যাই হোক, অভিজ্ঞতাটা কিন্তু খুব ভালো। ও হো হো হো, জাস্ট দেখো বাঁদিকটা, জাস্ট দেখো গাছগুলো এক একটা দেখেছো, প্রকাণ্ড প্রকাণ্ড সব বিশাল বিশাল গাছ, আর এক একটা জাস্ট গাছ মোটা দেখো, প্রচন্ড ভালোই কিন্তু মোটা, আর সেরকম কিন্তু ঘন কালো কিন্তু পাইন গাছের ফরেস্ট। দেখো মানুষ কিন্তু নর্থ বেঙ্গলকে কেন ভালোবাসবে না, দেখো এত সুন্দর, ঠিক আছে, প্রকৃতি, প্রকৃতি যেন পুরো সামনে থেকে যেন ছুঁয়ে দেখা যায় এরকম ভাবে, এরকম একটা ব্যাপার নর্থ বেঙ্গলে আসা। আসলেই পুরো একদম তোমরা প্রকৃতিকে পুরো একদম সামনে থেকে একদম ছুঁয়ে দেখতে পারবে। তাই তো মানুষ নর্থ বেঙ্গলকে এত ভালোবাসে, এত ভালোবাসে। নতুন নতুন কিন্তু এক্সপিরিয়েন্স পাওয়া যায়, নতুন নতুন কিন্তু অ্যাডভেঞ্চার করা যায়, নতুন নতুন কিন্তু মেমোরি সঙ্গে নিয়ে যাওয়া যায়, আর তার জন্যই কিন্তু এত ভালোবাসে নর্থ বেঙ্গলকে। চলো যেতে যেতে একটা ভিউ পয়েন্ট পেলাম, সেই জায়গায় একটু দাঁড়ালাম। এখান থেকে জাস্ট দেখো,
পালাতেই ইচ্ছা করছে।
জাস্ট দেখো নিচটায় দেখো, আমাদের নিচে কিন্তু মেঘ আর আমরা কিন্তু মেঘের উপরে রাস্তাতে। কি বলবো, দেখো জাস্ট অসাম লাগছে কিন্তু, ওয়াও।
এই ক্যামেরায় কতটুকু আসছে জানি না, আমার সামনে থেকে বাই বাই করো।
দেখো ক্যামেরায় কিন্তু কতটুকু আসছে আমি জানি না, কিন্তু আমি সামনে নিজের চোখ থেকে দেখছি আর বিশ্বাসই করতে পারছি না সত্যি। মানে আমি কি মাটিতে আছি নাকি স্বর্গে আছি, কি বলবো, আমি পাহাড়ে আছি না স্বর্গে আছি এটা বিশ্বাসই করতে পারছি না আমি। জাস্ট অসাম ভিউ কিন্তু, আর এর জন্যই কিন্তু নর্থ বেঙ্গলে ছুটে আসা বারবার। চলো আমরা বেরিয়ে যাই দার্জিলিংয়ের উদ্দেশ্যে। যেতে যেতে আশা করি আরও ভালো ভালো ভিউ তোমাদের দেখাতে পারবো।
যদি
দেখো এখানে একটু কাজ হচ্ছিল, আর তাই জন্য রাস্তাটা বিশাল ন্যারো হয়ে গেছে। এখানে আবার গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি। দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে।
আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা কিন্তু আমার পরিবারের অংশ। তোমরা যারা ঘুরতে যেতে পারবে না, ঘুরতে পারবে না, তোমরা যেসব জায়গায় যেতে পারবে না সেসব জায়গায় কিন্তু আমি পৌঁছে যাব তোমাদেরকে সঙ্গে নিয়ে। তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা পাশে থেকো, তাহলে প্রত্যেকটা জায়গা তোমাদের সঙ্গে এক্সপ্লোর করে করে শেয়ার করতে পারবো। সেখানকার প্রকৃতি, সেখানকার সৌন্দর্য তোমাদের সঙ্গে কিন্তু তুলে ধরতে পারবো। আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে এরপরে আমরা কোন কোন জায়গা ঘুরে দেখাবো। আর যতটা সাধ্যের মধ্যে থাকবে, যদি সাধ্যের মধ্যে থাকে আমি চলে যেতে পারবো, অসুবিধা নেই, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। জাস্ট দেখো, এই দেখো মেঘ ছুঁয়ে নিলাম, দেখো মেঘ কিন্তু ছুঁতে ছুঁতে যাচ্ছি
তোমরা আসতে হবে না, তোমরা আমাদের সাথে থাকো, সব সময় সমস্ত জিনিস এক্সপ্লোর করা হবে।
আমরা, কিন্তু পুরো মেঘের ভিতর থেকে যাচ্ছি, মেঘের ভিতরে। এখন কিন্তু কার্শিয়াং থেকে দার্জিলিং যাওয়ার রাস্তাটা কিন্তু মেঘালয়ে পরিণত হয়েছে, মেঘের ভিতর থেকে কিন্তু আমরা যাচ্ছি, সেরকমই দেখে কিন্তু মনে হচ্ছে। তোমরা জাস্ট দেখো রাস্তায় এতটা বিউটি, কি বলবো তোমাদেরকে, আমি কিন্তু ক্যামেরা বন্ধ করতেই পারছি না, এত সুন্দর। ক্যামেরা বন্ধ করলেই মনে হচ্ছে কিছু না কিছু মিস হয়ে যাবে। আর তোমরা যারা আসতে পারবে না তারা কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমার চ্যানেলের পাশে থাকো, তাহলে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরবো অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা, এক্সপ্লোর করবো তোমাদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর জায়গা। দেখো একবার দেখো, মেঘের ভিতর থেকে যাচ্ছি, মানে আলাদাই ফিলিং, একটা হালকা ঠান্ডা হাওয়া, তার সঙ্গে কিন্তু এরকম একটা রাইডের এক্সপিরিয়েন্স, একটা ভালো স্মৃতি কিন্তু নিয়ে যাবো এখান থেকে আমি। ওয়াও, কি লাগছে এটা, হ্যাঁ কি লাগছে এটা, দেখো মেঘের ভিতর ঢুকে যাচ্ছি তো আমরা আস্তে আস্তে। কি হলো ক্যাপ্টেন? তো মেঘ তো চারিপাশে। আমরা কিন্তু এখনো কিন্তু NH 55-এ আছি, আর এখান থেকে দেখাচ্ছে দার্জিলিং 24 কিলোমিটার, যেটা যেতে কিন্তু দেখাচ্ছে 1 ঘন্টার কাছাকাছি সময় লাগবে, 1 ঘন্টা পারও হয়ে যেতে পারে। আর আমরা যেহেতু এক্সপ্লোর করতে করতে যাচ্ছি, ধরে রাখো তোমার তাও দেড় ঘন্টার উপরে, দেড় ঘন্টা ধরে রাখো বা দেড় ঘন্টার উপরে ধরে রাখো।
ও হো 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 হো, জাস্ট দেখো দৃশ্যটা, জাস্ট দেখো কি লাগছে দেখো। ওহ, আর সেরকম কিন্তু ঠান্ডা, ভালো ঠান্ডা কিন্তু, প্রচন্ড কিন্তু ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। মনে হচ্ছে কিন্তু গ্লাভসটা পরতে হবে, ভালোভাবে কিন্তু প্যাকিং হতে হবে নিজেকে। চলো এক জায়গায় দাঁড়িয়ে গ্লাভসটা পরে নেবো। আর গোপ্রো ব্যাটারিটাও শেষ, ব্যাটারিটাও ঠিক করতে হবে, চেঞ্জ করতে হবে। চলো, ঘুম কিন্তু এখনো পর্যন্ত কিন্তু 17 কিলোমিটার। আর আমাদের কিন্তু সামনেই কিন্তু সোনাদা বলে স্টেশনটা পড়বে, আর আমরা কিন্তু টুং স্টেশন পার করে আসলাম। ওহো হো হো, জাস্ট দেখো মেঘ যেন আমাদের সঙ্গে যেন খেলা করছে, রাস্তা পুরো মেঘ দিয়ে পুরো ঢেকে গেছে। আর সেরকম কিন্তু ঠান্ডা, প্রচন্ড কিন্তু ঠান্ডা। সত্যি ফিলটা কিন্তু পুরোপুরি আলাদা এখানকার, অসাম কিন্তু ফিলিং। দেখো পাহাড়ের উপর থেকে যে রাইড করছি, পাহাড়ের উপর থেকে রাইড করতে কিন্তু একটা মজা, কিন্তু একটা আলাদা ফিলিং কিন্তু পাওয়া যায়, মজাই আলাদা পুরো একদম। কখন কি আসবে আমার চোখের সামনে আমি নিজেও জানি না, কিন্তু যাই আসবে তাই কিন্তু পুরো মন জুড়িয়ে যাবে। চলো, ভালো কিন্তু ঠান্ডা লাগছিল, যার জন্য কিন্তু আমি গ্লাভসটা পরে নিলাম। আর চলো এবার সামনের দিকে এগিয়ে যাই দার্জিলিংয়ের দিকে। রাস্তায় কিন্তু মেঘ আর মেঘ, মেঘ ছাড়া কিন্তু আর কিছুই না। এত সুন্দর লাগছে দেখতে, আর কি বলবো তোমাদেরকে। ক্যামেরা কিন্তু আমি অফই করতে পারছি না। প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সুন্দর সুন্দর লাগছে, খুব সুন্দর। এখন কিন্তু ঘড়ির কাঁটায় কিন্তু দুটো ছুঁই ছুঁই, আর আমরা কিন্তু এখনো দার্জিলিং থেকে প্রায় 20 কিলোমিটার দূরে রয়েছি। যা কভার করতে আমাদের দেখাচ্ছে গুগল 50 থেকে 55 মিনিট পর্যন্ত লাগতে পারে। রাস্তার যদি এরকম কন্ডিশন থাকে, রাস্তা যদি এরকম সুন্দর থাকে, তাহলে তো সেটা 1.5 ঘন্টাও হয়ে যেতে পারে, বলতে পারছি না। খুব সুন্দর কিন্তু লাগছে, যার জন্য কিন্তু আমি ক্যামেরা অফ করতে পারছি না, বেশি জোরে কিন্তু রাইড করতে পারছি না। যদি বেশি জোরে রাইড করি তাহলে কিন্তু কোনো না কোনো জায়গায় যদি মিস হয়ে যায়, তাহলে কিন্তু সেই যে স্মৃতি, সে স্মৃতিটা কিন্তু আমি নিয়ে যেতে পারবো না। প্রত্যেকটা জায়গা কিন্তু আমি নিজের চোখে দেখতে চাই, তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তোমাদেরকে দেখাতে চাই।
দেখো জাস্ট হোমস্টেটা দেখো, পাহাড়, হোমস্টের জানলাটা খুললেই কিন্তু পাহাড়ে যে মেঘ, সেই মেঘ কিন্তু তোমরা ছুঁতে পারবে। এটা কিন্তু কার্শিয়াং থেকে দার্জিলিং যাওয়ার রাস্তায় কিন্তু এই সমস্ত হোমস্টেগুলো। আর এরকম নেচারের অভিজ্ঞতা তোমরা কিন্তু পাবে। আমরা যেখানে আছি সেখান থেকে কিন্তু সোনাদা কিন্তু আর 5 কিলোমিটার, আর দার্জিলিং এখনো পর্যন্ত 20 কিলোমিটার। চলো, সোনাদা হচ্ছে গিয়ে একটা স্টেশন, হিল স্টেশন। চলো তোমাদের সঙ্গে কিছু সিনেমেটিক টেক তুলে ধরি, দেখতে থাকো। এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় 2:06, ঘুম কিন্তু দেখাচ্ছে 9 কিলোমিটার, সোনাদা কিন্তু দেখাচ্ছে এখান থেকে 1 কিলোমিটার, আর দার্জিলিং দেখাচ্ছে কিন্তু এখান থেকে 17 কিলোমিটার। আর রাস্তাটা পুরো একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। মেঘাচ্ছন্ন রাস্তার মধ্যে থেকে আমরা চলে যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দেখো দার্জিলিং 17 কিলোমিটার, সোনাদা 2 কিলোমিটার, ওখানে দেখালো 1 কিলোমিটার। একটা ভালো কিন্তু ঠান্ডা কিন্তু অনুভব করা যাচ্ছিল, আর যার জন্য কিন্তু আমি হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি।
আমরা কিন্তু আজকে কিন্তু শিলিগুড়ির যে নিউ জলপাইগুড়ি স্টেশনে যে পাশে হোটেলে ছিলাম, সেই হোটেল থেকে কিন্তু 9:30টার সময় ছেড়ে বেরিয়ে গেছি। তা 9:30টার সময় বেরিয়ে গিয়ে আমরা কিন্তু রোহিণী ঘুরিয়ে তোমাদেরকে কিন্তু কার্শিয়াং ঘুরিয়ে এবার কিন্তু নিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের দিকে। দেখো রাস্তায় দাঁড়িয়ে হাত ঠান্ডা হয়ে গেছে, তার জন্য বাইকের ইঞ্জিন গরম আছে, গরম থেকে হাত ছেঁকে নিচ্ছে। এটাই করা উচিত, কিন্তু হাত যদি ফ্রিজ হয়ে যায় বাইকের ইঞ্জিনে ঠেসে ধরো হাত, ঠিক হয়ে যাবে। তা আমাদের হ্যান্ড গ্লাভস আছে বলে বাঁচোয়া, হ্যান্ড গ্লাভসটা পরে নিয়েছি, নাহলে কিন্তু বিরাট অসুবিধা হচ্ছিল, ঠান্ডা লাগছিল হাতে। দেখো বলতে বলতে কিন্তু সোনাদাতে কিন্তু আমরা ঢুকে গেলাম। সোনাদায় কিন্তু একখানা ট্রেন স্টেশন আছে, টয় ট্রেন স্টেশন আছে। চলো তোমাদের সঙ্গে দেখাই সেটা। জাস্ট দেখো জিপ গাড়িটা দেখো একবার, ওয়াও ভালো লাগছে কিন্তু বেশ জিপ গাড়িটা, খুব সুন্দর লাগছে কিন্তু জিপ গাড়িটা। এই সোনাদাতেও কিন্তু তোমরা কিন্তু বাইকের গ্যারেজ, চার চাকার গ্যারেজ কিন্তু পেয়ে যাবে। আর এখানে কিন্তু মার্কেটও রয়েছে দেখছি। এই দেখো সোনাদা হিল স্টেশন, এটা কিন্তু টয় ট্রেনের কিন্তু একটা হিল স্টেশন। দেখো আমার ডান হাতে কিন্তু পড়ছে, দেখো সোনাদা হিল স্টেশন আমাদের ডান হাতে, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো সোনাদা হিল স্টেশন। আর এই হচ্ছে কি Sonada market, Sonada market, Sonada hill স্টেশনকে ছেড়ে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আশা করি তোমাদের দার্জিলিং সিরিজটা কিন্তু ভালো লাগছে। আর তোমাদেরকে সেই যখন সান্দাকফু যখন নিয়ে গেছিলাম, সান্দাকফু যাওয়ার পথে যখন নিয়ে গেছিলাম, তখন তোমাদের বলেছিলাম দার্জিলিং সিরিজটা করব, কিন্তু দার্জিলিং সিরিজটা কপালের এতটা খারাপ ছিল তখন করতে পারিনি। আমার বাইক কিন্তু পড়ে কিন্তু একাকার অবস্থা হয়ে গেছিলো, চালানোর মতন পজিশনে ছিল না। কোনো রকমভাবে চালিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে কোনো রকমে ঠিক করে। তারপরে কিন্তু বাইক আবার সার্ভিস করে কিন্তু এক মাস থেকে দেড় মাস বাদেই কিন্তু আমরা চলে আসলাম। তোমাদেরকে যেরকম কথা দিয়েছিলাম কথা কিন্তু রেখেছি। দার্জিলিং সিরিজটা ভিডিও কিন্তু তোমরা পরপরই পাবে, পরপর পাবে, পেয়ে কিন্তু ভেবো না যে আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি। আমরা কিন্তু ওই সিরিজটা করার কিন্তু এক দেড় মাস কিন্তু বাড়িতে থেকে কিন্তু তারপর এখানে এসেছি। আমি কিন্তু আমার কথা রেখেছি, তোমরাও কিন্তু প্লিজ আমাকে একটু সাপোর্ট দেখিও, প্লিজ সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। কথা দিচ্ছি 5000 যদি সাবস্ক্রাইবার হয়ে যায়, 5000-এর কাছাকাছি যদি সাবস্ক্রাইবার হয়ে যায়, তাহলে কিন্তু আমি লাদাখ কমপ্লিট করব। তোমাদেরকে কথা দিলাম। এবার তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো। 5000 সাবস্ক্রাইবার করলেই কিন্তু আমি লাদাখ নিয়ে যাবো তোমাদেরকে। তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো ভিডিওগুলো। দেখো মনস্ট্রিটা দেখো জাস্ট একবার,
আগে ওইদিকে
খুব সুন্দর লাগছে কিন্তু মনস্ট্রিটা।
চলো, ওখানে গিয়ে
খোলা আছে। চলো মনস্ট্রিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো অসাম লাগছে কিন্তু। সোনাদা থেকে দার্জিলিং যাওয়ার পথে, ঠিক আছে, এরকম একটা মনস্ট্রি পেয়েছি, মনস্ট্রিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, এই মনস্ট্রিটা কিন্তু শেরপা গুম্বা কিন্তু মনস্ট্রি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু সোনাদা থেকে দার্জিলিং যাওয়ার পথে সোনাদা যে হিল স্টেশন আছে সেটা থেকে একটুখানি এগিয়ে তোমাদের ডান হাতে কিন্তু পড়বে এই শেরপা গুম্বা মনস্ট্রি। খুব ভালো লাগবে তোমাদের আসলে। আর পুরো দেখো আমার পাশে দেখেছো, পিছনে দেখো মেঘ আর মেঘ।